দরিদ্র একটি পরিবার, পরিবারের সবাই মিলে অপেক্ষা করতে থাকে তার দাদা কবে মারা যাবে। চিন্তা করছেন দাদা নাকি কবে মারা যাবে, কিন্তু দাদা তো কোনোভাবেই মরছিল না। তাই তারা নিজেরাই সিদ্ধান্ত নেয় দাদাকে নিজেরাই মেরে ফেলবে। কিন্তু কেন তারা নিজেদের দাদাকেই মেরে ফেলতে চায়, এর পেছনের রহস্যটাই বা কি, এইটা জানতে হলে বিন্দাস এই মুভির শেষ পর্যন্ত দেখতে হবে। আমি পার্সোনালি কথা দিচ্ছি, মুভিটা আপনাকে নিরাশ করবে না, হতাশ করবে না। তো হাই, আমি Mikail Islam, Cinema with Mikail YouTube চ্যানেলের নতুন আরও একটি 2025 সালের ফেব্রুয়ারিতে মুক্তিপ্রাপ্ত মধ্যবিত্ত পরিবারের মারাত্মক ইমোশনাল সত্য ঘটনা অবলম্বনে Malayalam heart touching Bappu a father story মুভির বাংলা এক্সপ্লেনেশনে আপনাকে স্বাগতম। আর আপনার ভালোবাসার প্রিয় এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। গল্পটা শুরু হয় তেলেঙ্গানার ছোট্ট একটি গ্রাম দেখিয়ে। সেখানে একজন ড্রাইভার পুকুর খনন করছিল আর সেইটা গ্রামের লোকজন দাঁড়িয়ে দেখছিল। তখনই ড্রাইভার লক্ষ্য করে সেই মাটির মধ্যে সোনার মতো কিছু দেখা যাচ্ছে। তাই সে মাটি সহ সেই জিনিসটা সেখানেই পাশে লুকিয়ে রাখে, যেন কেউ কিছু বুঝতে না পারে। একটু পরে সবাই চলে গেলে সেই ড্রাইভার যখনই সেটা উঠায় আর দেখে এটা একটা সোনার মূর্তি। সেই মূর্তিটা বস্তার মধ্যে করে লুকিয়ে বাসায় নিয়ে আসে। বাসায় এসেই তার মায়ের থেকে লকারের চাবি নেয় আর মূর্তিটা সেই লকারের ভেতর রেখে দেয়। আর সে বাইরে এসে তার মাকে বলে, বাড়ি খালি রেখে যেন কোথাও যেও না, নয়তো বাসায় চুরি হতে পারে। তার এই কথাগুলো শুনে তার মায়ের একটু সন্দেহ হয়, কিরে হঠাৎ করে ছেলে এই কথা বলছে কেন, আর সে ওই বস্তার মধ্যে করেই বা কি নিয়ে আসলো। ড্রাইভার ভাবছিল সে মূর্তিটা বিক্রি করে তার ঋণগুলো শোধ করে দেবে। কিন্তু সে যখন রাতের বেলা বাসার বাইরে যায় তখন তার মা সেই সিন্দুকটা খুলে আর তিনি সেখানে মূর্তিটাকে দেখে প্রণাম করে মূর্তিটাকে আবার সেই জায়গায় রেখে দেয়। আর ড্রাইভারের মাও চাইছিল যেন তাদের আর কোনো অভাব না থাকে, তারা এই মূর্তিটা বিক্রি করে তাদের ঋণটা পরিশোধ করতে পারবে। পরের দিন সকালে গ্রামের একটা চায়ের দোকানে আমরা কিছু বৃদ্ধ লোককে দেখতে পাই। এই যে দাদাগুলোর মধ্যে আমরা একজন বয়স্ক দাদাকে দেখতে পাই, যিনি এই মুভির প্রধান চরিত্র। এই দাদা সাহেবকে নিয়েই আমাদের পুরো গল্প। তো তাকে আমরা দাদা বলেই ডাকি, কি বলেন? দাদার বয়সের সাথে সাথে স্মৃতিশক্তি একটু কম হয়ে গেছে, তাই সবকিছু আগের মতো আর মনে রাখতে পারে না, মনে থাকে না। তিনি সকালবেলা ঘুম থেকে উঠে এবং পুরো গ্রাম ঘুরে বেড়ায়। এরপরে এই দোকানে এসে চা খায় আর বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়। সেদিন দোকানদার বলছিল, দাদা আপনি কিন্তু গতদিনের টাকা দেন নাই। তখন দাদা বলে, ওরে আমার বয়স হয়ে গেছে রে, এখন আর আগের মতো ঠিকঠাক মনে থাকে না, আমি তো টাকাটা দিয়ে দেবো দিয়ে দেবো। দাদার একটাই ছেলে আর তার নাম মাল্লিয়া। মাল্লিয়া তার বউকে নিয়ে কৃষি জমি আবাদ করে। মাল্লিয়ার একটা ছেলে আর একটা মেয়ে আছে। ছেলে অটো চালায় আর মেয়েটা কলেজে পড়ে। এদিকে মাল্লিয়ার এবার অনেক ফসল হয়েছে, তাই সে ভাবে তার ফসলগুলো উঠিয়ে তার ঋণগুলো পরিশোধ করবে, কারণ সে গ্রামের অনেকগুলো লোকের কাছ থেকে ঋণ নিয়েছে। আর এই ঋণ নেওয়ার জন্য গ্রামের সবাই মিলে একদিন বিচার বসায়। আর সেদিন মাল্লিয়া সবার সামনে বলে এবারের ফসল উঠিয়ে সে সবার দেনা পাওনা পরিশোধ করে দেবে। সে গ্রামের মানুষের কাছে এত পরিমাণ ঋণ করেছিল যে তার সব ফসল বিক্রি করে দিলেও তার ঋণটা পরিশোধ হবে না। সেখানে গ্রামের সবাই মিলে ফয়সালা করে এবার তাকে ফসল উঠিয়ে কমসে কম 80% ঋণ পরিশোধ করতে হবে, যদি না করে তাহলে তাকে গ্রাম থেকে বেরিয়ে যেতে হবে। তো আর কি করা, গ্রামবাসীর এই কথাগুলো শুনে মহা বিপদে পড়ে যায় মাল্লিয়া। এখন তাকে যে করেই হোক ফসলগুলো উঠিয়ে ঋণ পরিশোধ করতেই হবে। সে বাধ্য হয়েই সবার কথাগুলো মেনে নিয়ে সেখান থেকে চলে আসে। রাতের বেলা তারা পরিবারের সবাই মিলে বসে খাবার খাচ্ছিল। তখন মাল্লিয়ার ছেলে তাকে বলে, বাবা আমাকে নতুন একটা অটো কিনে দিতে হবে, কারণ আমার অটোটা অনেক পুরনো হয়ে গেছে। ঠিক তখনই পাশে থাকা তার মেয়েও বলে, বাবা আমারও শহরে গিয়ে পড়াশোনা করার খুব ইচ্ছে, আমাকে শহরে গিয়ে কলেজে ভর্তি হতে হবে, তার জন্য অনেক টাকার প্রয়োজন। কিন্তু মাল্লিয়া ভাবতে থাকে যে তার ঋণ পরিশোধ করার পর তার কাছে একটি টাকাও থাকবে না। সে বাচ্চাদের সামনে তার দুঃখটা প্রকাশ করে না, চুপচাপ খাবার খেতে থাকে আর শুধু ভাবতে থাকে যে আমি এতগুলো টাকা কোথা থেকে জোগাড় করব। পরদিন সকালবেলা আমাদের দেখানো হয় সেই ড্রাইভারের মা মারা গেছে। ড্রাইভার তখন তার মায়ের অন্তিম সংস্কার করে এবং ঘরে ফিরে তার বাবাকে বলে, বাবা আমি যে একটা মূর্তি এনেছিলাম সেই মূর্তিটা মা কোথায় রেখেছে? তখন তার বাবা বলে, তোর মা সেই মূর্তিটা বাসায় থাকাতে অমঙ্গল হবে বলে সেই মূর্তিটা নিয়ে গিয়ে একটা পুকুরে ফেলে দিয়েছে, কিন্তু কোন পুকুরে ফেলেছে সেইটা আমি জানি না। ড্রাইভার বলে, আমাকে সেই মূর্তিটা খুঁজে বের করতেই হবে, কারণ ওই মূর্তি বিক্রি করলে আমার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। কিছুদিন পর মাল্লিয়া যে ফসলগুলো লাগিয়েছিল সেগুলো জমি থেকে তুলে নেয় এবং সেই তুলাগুলো বিক্রি করার জন্য একটা ট্রাক্টরে করে বাজারের দিকে যেতে থাকে। কিন্তু একটু দূরে যেতেই দেখে শ্রমিকরা রাস্তায় নেমে হরতাল করছে, তাই সে তার তুলোগুলো বাজারে নিয়ে যেতে পারে না। বাধ্য হয়ে সেদিন সেইখানেই বসে থাকতে হয়। দুপুরবেলা রাজু তার বাবার জন্য খাবার নিয়ে আসে আর তার বাবাকে বলে, আমি এখানে আছি, তুমি বাসায় গিয়ে আরাম করো। তার বাবা প্রথমে বাসায় যাওয়ার জন্য রাজি হচ্ছিল না, তারপরও তার ছেলের উপর ভরসা করে সেখান থেকে বাসায় যায়। এদিকে রাজু সেই ট্রাক্টরটা সেখানে ফেলে রেখে তার বন্ধুর সাথে লাল পানি খেতে বারে আসে। রাজু অনেকগুলো লাল পানি খেয়ে টাল হয়ে পড়ে থাকে আর এদিকে বিজলি চমকাতে শুরু করে। তখন মাল্লিয়া অনেক টেনশনে পড়ে যায়, কারণ তুলাগুলো ভিজে গেলে আর বিক্রি করতে পারবে না। এই কথা চিন্তা করে সে বৃষ্টির মধ্যেই ভিজতে ভিজতে মার্কেটের দিকে রওনা হয়। মার্কেটে যখন মাল্লিয়া আসে তখন দেখে তার সব তুলা ভিজে একদম নষ্ট হয়ে গেছে। এখন এসবের আর কোনো মূল্য নাই, তার সমস্ত কষ্ট বৃথা হয়ে গেল। মাল্লিয়া সেখানে তার ছেলেকে দেখতে পায়, কিন্তু সে আসতে অনেকটা দেরি করে ফেলেছে। এসব ভাবতে ভাবতে মাল্লিয়া তার জমিতে চলে আসে এবং সে নিজে গলায় ফাঁস দেওয়ার চেষ্টা করে। তখনই সেখানে গ্রামের একটা লোক আসে এবং তাকে বাঁচিয়ে নেয়। দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখি মাল্লিয়াকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তার পরিবারের সবাই সেখানে কান্না করছে। হাসপাতাল থেকে বাসায় ফিরে মাল্লিয়া তার বউকে বলে, পরিবারে এখন আমার থেকে টাকার বেশি প্রয়োজন, যদি আমি মারা যাই তাহলে সরকার থেকে কৃষি নিধিতে আমার পরিবারকে 5 লক্ষ টাকা দেওয়া হবে, যে টাকাটা পেলে তুমি আমাদের ঋণটা পরিশোধ করতে পারবে। তার বউ এসব শুনে বলে, তাহলে আমরা সবাই মিলে একসাথে মারা যাই, আমরা আবার বেঁচে থেকে কি করব। দুজনে অনেক টেনশন করতে থাকে, ঋণ পরিশোধ করার মতো তারা কোনো উপায় খুঁজে পাচ্ছিল না। তখনই মালিয়ার বউ বাহিরে জানালা দিয়ে দাদার আওয়াজ শুনতে পায়। তিনি নিজের সাথে একা একা কথা বলছিল। মালিয়ার বউ তাকে জানালা দিয়ে দেখতে থাকে আর মালিয়াকে বলে, তোমার বাবা যদি মারা যায় তাহলেও তো আমরা সরকার থেকে টাকা পাবো, তার বয়স হয়ে গেছে, সে তো এমনিতেই মারা যাবে। মাল্লিয়ার টাকাটা এত দরকার ছিল যে সেও এই কথাতে রাজি হয়ে যায়। পরদিন সকালে মাল্লিয়া তার বাবাকে জমির কাছে নিয়ে আসে আর সে জমিগুলো দেখে বলে, আমি এই জমিগুলোর জন্য অনেকটাই লোনে জড়িয়ে আছি, এখন আমি যদি মারা যাই তাহলে আমার পরিবার সরকার থেকে 5 লক্ষ টাকা পাবে। এটা শুনে দাদা বলে, তুমি কেন মরতে যাবে? আমার বয়স হয়ে গেছে, মরলে তো আমাকে মরা দরকার, আমি মরে গেলেও তোমরা টাকা পাবে, আর তাছাড়া আমি তোমাদের বোঝা হয়ে থাকতে চাই না। এসব শুনে মাল্লিয়া মনে মনে ভাবতে থাকে, আমি তো এটাই চেয়েছিলাম। এরপর মাল্লিয়া তার ওয়াইফকে সবকিছু খুলে বলে যে তার বাবা মরার জন্য রাজি হয়েছে। শ্বশুরের মৃত্যুর কথা শুনে বউ তার গহনাগুলো খুলে তাকে দেয় আর বলে, গহনাগুলো বন্ধক রেখে তার জন্য ভালো মন্দ কিছু খাওয়ার ব্যবস্থা করো, তিনি আর বেশি দিন আমাদের মাঝে থাকবে না, তাই তাকে ভালো মন্দ সেবা করতে হবে। এবার জামাই বউ মিলে দাদার সেবা করা শুরু করে দেয়। তারা দাদার জন্য নতুন কাপড় চোপড় কিনে আনে এবং সেগুলো পরতে বলে। শুধু তাই নয়, তিনি যে খাবারগুলো পছন্দ করেন সেই খাবারটাও রান্না করা হয়। মাল্লিয়া বাবাকে নিয়ে অনেক জায়গায় জায়গায় ঘুরতে নিয়ে যায়। দাদাকে এমন সেবা করতে দেখে মাল্লিয়ার ছেলে রাজু অনেক রাগ হয়। সে বলে, আমাদের ঘরে খাবার পর্যন্ত নেই, আর এই বুড়োকে এভাবে সেবা করছো। ওদিকে আমাদের সেই ড্রাইভারকে দেখানো হয়, সে গ্রামের প্রধানের কাছে এসেছে এবং গ্রামের প্রধানকে বলছিল, মৃত্যুর আগে আমার মা আমাকে একটা শেষ ইচ্ছা বলে গিয়েছিল। আমার মা আসলে গ্রামের সবগুলো পুকুর সাফ করতে চেয়েছিল, আর তার মৃত্যুর পর আমি তার সেই ইচ্ছাটি পূরণ করতে চাচ্ছি, তাই আমাকে আপনি গ্রামের সবগুলো পুকুর সাফ করার অনুমতি দিন। প্রধান বলে, কিন্তু এই জন্য আমরা তোমাকে কোনো সহযোগিতা করতে পারবো না। ড্রাইভার বলে, আমার কোনো সহযোগিতার দরকার নেই, আপনি শুধু আমাকে অনুমতি দিন, এতেই হবে। তাকে অনুমতি দেওয়া হলে সে অনেক খুশি হয়ে যায়, কারণ তার এই কার্যক্রমের জন্য কেউ তাকে সন্দেহ করবে না যে তার সোনার মূর্তিটা হারিয়েছিল, সেটাও সে খুঁজে পাবে। এদিকে আমরা রাজুকে দেখতে পাই, সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে অটোতে ঘুরতেছিল। কিছুদিন আগেই রাজু মেয়েটাকে প্রপোজ করেছিল, কিন্তু মেয়েটা এখনো কোনো জবাব দেয়নি। কিন্তু মেয়েটা তার সাথে ঘুরে ফিরে এখানে সেখানে যায়, তার সাথে সময় কাটায়, আর রাজু তাকে অনেক জিনিসপত্র গিফট করতে থাকে। এদিকে আমরা কলেজে রাজুর বোনকে দেখতে পাই, সেও পড়াশোনা করতে থাকে আর কলেজের তার শিক্ষক তাকে পছন্দ করে। শিক্ষক যে তাকে পছন্দ করে সেটা রাজুর বোনও জানে, কিন্তু সে অতটা পাত্তা দেয় না, কারণ তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেকটাই দুর্বল। সেভাবে ভালোবাসার জন্য এটা আসলে সঠিক সময় নয়। আমাকে পড়াশোনা করতে হবে, ভালো মানুষ হতে হবে, তারপর একটা চাকরি পেতে হবে, তারপরে গিয়ে ভালোবাসা, বিয়ে শাদী বা অন্য কিছু। এদিকে মালিয়ারা তার বাবার সেবা করতে থাকে। তারা প্রতিদিনই ভাবতে থাকে আজ হয়তো বাবা বাইরে গিয়ে মারা যাবে, আর এই আশায় তারা বসে থাকে। আর একটা সময় দেখে তার বাবা এখানে নাই, কোথাও খুঁজে পাওয়া যায় না, সবাই ভাবে সে মারা গেছে। এইভাবে মালিয়া বাসা থেকে বেরিয়ে পড়ে। খুঁজতে গিয়ে দেখে দাদু আসলে সকাল সকাল হালকা হওয়ার জন্য গিয়েছিল। এর কিছুদিন পর অনেক সকাল হয়ে যায়, তারপরও দাদু ঘুম থেকে উঠছিল না। তাই বাসার সবাই মনে করে হয়তোবা তিনি মারাই গিয়েছে। তাই সেখানে তারা কান্নাকাটি শুরু করে। তাদের কান্না দেখে পুরো গ্রামের লোকজন ভিড় জমায়, আর তখনই দাদা জেগে ওঠে। আর এটা দেখে গ্রামের সবাই অবাক হয়ে যায়। আসলে কাল রাতে দাদা বেশি বেশি মাল খেয়ে ফেলেছিল, এই কারণেই এতক্ষণ ধরে ঘুমোচ্ছিল। তো তাকে দেখে গ্রামের সবাই সেখান থেকে চলে যায়। এবার মাল্লিয়া তার বউকে নিয়ে আবারও জমির দিকে যেতে থাকে। মাল্লিয়া আবারও টেনশন করতে থাকে যে এবার কি হবে, বাবা তো কোনোভাবেই মারা যাচ্ছে না, আর এদিকে গহনা বন্ধকের টাকাটাও প্রায় শেষ হয়ে গিয়েছে।
তাই মাল্লিয়া তার বাবাকে আবারও সেই জায়গায় নিয়ে আসে, তাকে মনে করে দেওয়ার জন্য আবার সেই কথাগুলো বলে। কিন্তু দাদুর কোনো কিছুই মনে নাই। দাদু বলেছিল না, তুই কেন মরবি, মরতে হলে তো আমি মরবো, এই কথাগুলো তার মনেই নেই। আসলে দাদুর বয়সের জন্য সে সব কিছু অল্পতেই ভুলে যায়, তাই তার এই কথাটা মনে নেই। মাল্লিয়ার সেই সাহসটাও নেই যে তার বাবাকে নিজের মুখে মরার কথা বলবে। তাই সে আবারও চুপচাপ সেখান থেকে চলে আসে। রাত্রেবেলা বাসায় এসে মাল্লিয়া সেই কথাগুলোই বলছিল। এসব দেখে মাল্লিয়ার বউ রেগে যায় এবং তারা এবার নিজের হাতে দাদাকে শেষ করার প্ল্যান করতে থাকে। তখনই পাশ থেকে তার ছেলে এবং মেয়ে তাদের এই সব কথাগুলো শুনে ফেলে। আর পরিবারের এই অবস্থা দেখে তারাও দাদাকে মেরে ফেলার জন্য তার বাবা মার সাথে সহমত হয়। একদিকে দাদার পরিবার তাকে মেরে ফেলার জন্য প্ল্যান করছিল, আর অন্যদিকে আমরা দাদাকে দেখি সে সেই পুকুর পাড়ে যায়, যেই পুকুর পাড়ে ড্রাইভারের মা সেই মূর্তিটা ফেলে দিয়েছিল। দাদা সেই পুকুরের আশেপাশে কিছু একটা খুঁজতে থাকে, কিন্তু কি সেই জিনিস আর কোথায় সেটা লুকিয়ে রেখেছে সেইটা দাদার মনে নাই। এবার রাত হলে মাল্লিয়া আর তার বউ মিলে লাল পানির ভেতরে বিষ মিশায় আর সেটা নিয়ে গিয়ে দাদাকে খেতে বলে, কিন্তু দাদা আর সেটা খায় না, বলে আজ আমার মুড নাই রে, তাই আজ আমি এসব খাবো না। এদিকে আমরা সেই রাতে মাল্লিয়ার ছেলেকে দেখতে পাই, সে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছে এবং সে তার গার্লফ্রেন্ডকে একটা চেইন গিফট করে। চেনটা পেয়ে মেয়েটা খুব খুশি হয়। রাজু তাকে বলে, তুমি আবার কবে দেখা করবে? তখন মেয়েটা বলে, তুমি যেদিন আমাকে সোনার চেন গিফট করবে সেই দিন। ওদিকে বাড়ি চাল কেনার টাকা নাই, আর এদিকে ছেলে গার্লফ্রেন্ডকে সোনার চেইন গিফট করে। এদিকে মাল্লিয়ার মেয়েকে দেখি সেও শিক্ষকের সাথে ফাঁকা একটা জায়গায় কথা বলছে। সে তাকে সোজা সাপটা বলে যে তুমি আমাকে ভুলে যাও, আমার ফ্যামিলির যে অবস্থা, আমি এসব কন্টিনিউ করতে পারবো না। তখন তার শিক্ষকও বলে, আমি তোমার জন্য অপেক্ষা করতে রাজি আছি। পরদিন পাওনাদাররা আবারও মালিয়ার বাসায় আসে এবং তাকে বলে, তুমি আমাদের টাকা কবে ফেরত দেবে? এই মাসের মধ্যে যদি তুমি আমাদের টাকা ফেরত না দিতে পারো তাহলে আমরা তোমার জমি জমা সব নিয়ে নেব। তারা তাকে একটা কাগজে সাইন করতে বললে মাল্লিয়া সেই কাগজে সাইন করে সেখান থেকে চলে আসে। রাতের বেলা মাল্লিয়া তার বাবার সাথে বসে লাল পানি খাচ্ছিল। এটা হয়তো ওদের কালচারের সঙ্গে যায়, কিন্তু আমাদের দেশে কিন্তু এটা রেয়ার। তখন মাল্লিয়া তার বাবাকে বলে, আমি তো টাকার জন্য মার্ডার করতে চাইছিলাম। এটা শুনে দাদা বলে, তুমি পাওনাদারদের মেরে ফেলতে চেয়েছিলে, এটা খুব খারাপ ভাবনা, এমনটা করো না, কারণ এটা করলে তুমি জেলে যাবে। আসলে কিছুদিন আগে গ্রামের পুকুরে আমি একটা সোনার মূর্তি পেয়েছিলাম, কিন্তু সেই মূর্তিটা কোথায় রেখেছি সেটা আমার মনে নেই। যদি সেই মূর্তিটা আমরা পেয়ে যাই তাহলে আমাদের মুসিবত আর থাকবে না। এটা শুনে মাল্লিয়া খুশি হয়ে যায় আর ভাবতে থাকে, যদি বাবার মনে পড়তো সেই মূর্তিটা কোথায় রেখেছে তাহলে আমার সব ঋণ পরিশোধ করা যেত। এদিকে মাল্লিয়ার ছেলে রাজু তার বন্ধুর সঙ্গে বসে রঙিন পানি খাচ্ছিল। সে লাল পানি খেয়ে টাল হয়ে তার বন্ধুকে সব সত্যি কথা বলে দিচ্ছিল যে তারা পরিবারের সবাই মিলে প্ল্যান করে তার দাদাকে মেরে ফেলতে চাচ্ছে। রাজু যখন এই কথাগুলো বলছিল, তার বন্ধু তার ফোন দিয়ে এই কথাগুলো ভিডিও নিচ্ছিল। সেই ভিডিওটা ফেসবুকে আপলোড করলে সেটা চারিদিকে ভাইরাল হয়ে যায়। আর এক সময় গ্রামের সবাই এটা জানতে পারে। সে বাসায় আসতেই জানতে পারে তার দাদাকে নাকি সাপে কামড়িয়েছে। তাই তারা সবাই তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু তখন সবার মনে একটাই প্রশ্ন, বুড়োটাকে নিয়ে হাসপাতালে যাওয়া উচিত কি না? কারণ তারাই তো চাইছিল যে দাদা মারা যাক। কিন্তু তারপরেও তারা এসব ভাবতে ভাবতে তাকে হাসপাতালে নিয়ে আসে আর সময় মতো তার চিকিৎসা করার জন্য সে এইবারের মতো বেঁচে যায়। কিন্তু এতক্ষণে গ্রামে সবাই জেনে গেছে, সেই ভিডিওটা কম বেশি সবাই দেখে ফেলেছে এবং সবাই এখন জেনে গেছে যে তার পরিবার তার দাদাকে মেরে ফেলতে চায়। সে ভিডিওটা একসময় মাল্লিয়াও দেখে ফেলে। ভিডিওটা দেখে রাজুর মা তাকে মারতে থাকে যে তুই এমনটা কেন করলি? এবার রাজু দৌড়ে তার সেই বন্ধুর কাছে আসে, ওই যে রাতে বসে সে মাল খেয়েছিল। রাজু এসেই তাকে মারা শুরু করে, বেদম ধোলাই করে। কিন্তু তারপরেও পুরো গ্রামে মাল্লিয়াদের বেজ্জতি হয়ে যায়। তারা কোনোভাবেই গ্রামবাসীকে মুখ দেখাতে পারছিল না। গ্রামের সবাই তাদেরকে এক কথাই জিজ্ঞাসা করছিল যে তারা এমনটা কেন করলো। এই সব কিছুর জন্য তারা চিন্তা ভাবনা করে যে তারা সব কিছু ছেড়ে ছুড়ে শহরে গিয়ে বসবাস করবে। এবার তারা পরের দিন সকালে অটোতে করে শহরের উদ্দেশ্যে রওনা হয়। তখন পথে একটা মন্দির দর্শন করার জন্য নামলে দাদার সেই কথাটা মনে পড়ে যায় যে তিনি সেই সোনার মূর্তিটা কোথায় রেখেছে। তাই তিনি সেটা নেওয়ার জন্য সেই জায়গাটায় যায় যেখানে দাদা মূর্তিটা লুকিয়ে রেখেছিল। মূর্তিটা নিয়ে দাদা ব্যাগের মধ্যে করে আনছিল, তখনই সামনে সেই ড্রাইভার চলে আসে। ড্রাইভার তাকে জিজ্ঞাসা করে, তুমি তোমার হাতের মধ্যে এটা কি নিয়েছো? তখন দাদা বলে, আমরা সবাই গ্রাম থেকে শহরে যাচ্ছি, এই জন্য শেষ স্মৃতি হিসাবে এটার মধ্যে নারকেল নিয়েছি। এটা শুনে ড্রাইভার তাকে কিছু না বলে চলে যেতে দেয়। দাদা রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই মাল্লিয়ারা অটো নিয়ে চলে আসে। আর দাদা অটোর ভিতরে বসে সেই মূর্তিটা সবাইকে দেখায়। সেই মূর্তিটা দেখে সবাই তো অবাক হয়ে যায়। দৃশ্য এখানেই পরিবর্তন হয়ে কয়েকদিন পরে দেখানো হয়, যেখানে দেখি মাল্লিয়া জমিতে এসে বসে আছে আর এখন সে তার সব ঋণ শোধ করে ফেলেছে। আসলে তারা মূর্তি নিয়ে সরকারকে জমা দিয়েছিল আর সরকার তাদেরকে উপহারস্বরূপ অনেকগুলো টাকা দিয়েছিল। সে টাকা দিয়ে মাল্লিয়া তার ঋণ পরিশোধ করেছে আর শহরে তার ছেলের জন্য একটা গাড়িও কিনে দিয়েছে। ওদিকে মাল্লিয়ার মেয়ের সরকারি একটা চাকরি হয়েছে আর পরিবারের সবাইকে নিয়ে মাল্লিয়া এখন অনেক খুশি। দাদাকে আর শহরে যেতে হয়নি, তিনি এখন তার নিজের গ্রামে নিশ্চিন্তে ঘুরে বেড়ায়। আর তাদের হাসি খুশি পরিবারকে দেখিয়ে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভির গল্পটা আপনাদের কেমন লাগলো? আমার তো দারুণ লেগেছে দেখে আমি ভিডিওটা করেছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার এই প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজ আমি যাচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।